সার্কভুক্ত দেশগুলোর অংশগ্রহণে ঢাকায় ৪ দিনের সাউথ এশিয়ান ট্রেড ফেয়ার চলছে। এখানে একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে দক্ষিণ এশিয়ার বিভিন্ন ব্র্যান্ডের প্রায় সব ধরনের পণ্য। মেলায় ১০০টি স্টলের ৭৭টি পাকিস্তানের। ভারত, নেপাল ও ভুটানের কোনো স্টল না থাকলেও সেসব দেশের প্রতিনিধিদের অংশগ্রহণ রয়েছে মেলায়। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
FBCCI O SAARC chamber of commerce and industry SCCI এর আয়োজনে সার্কভুক্ত দেশগুলোর অংশগ্রহণে বৃহস্পতিবার রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় সাউথ এশিয়া ট্রেড ফেয়ার শুরু হয়। এতে রয়েছে পোশাক, জুয়েলারি, চামড়াজাত পণ্য ও গৃহস্থালী সামগ্রী সহ নানা ধরনের পণ্য।
বিভিন্ন দেশের যে পার্টিসিপেন্ট আছেন তাদেরকে সুযোগ করে দিচ্ছেন যে তারা যেন আমাদের দেশের মার্কেটটা এক্সপ্লোর করতে পারে, এই অপরচুনিটি পায় এবং তাদের মার্কেট এক্সপ্যানশনে হেল্প করা।
মেলায় রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার stall.
After a long time, Pakistanis and Bangladeshis going and doing their businesses together. This is very nice and I love it.
वैसे भी बांग्लादेश वाले जब हम एयरपोर्ट पे उतरे थे, हमें इतना प्यार मिला, इतना प्यार मिला कि हमें यकीन नहीं हो रहा था, हमें लग रहा था हम अपनी कंट्री में हैं।
ছুটির দিনে পরিবার ও স্বজনদের নিয়ে মেলায় এসেছেন অনেকেই।
কিছু কালেকশন খুবই ভালো, আবার কিছু কালেকশন ওরা too much asking, too much price.
অনেকগুলি প্রোডাক্ট হয়তো বা আমরা এটা বাংলাদেশে অ্যাভেলেবল না।
ঘোরার জন্য আসা, আর বিশেষ করে পাকিস্তানি আইটেমগুলো দেখার ইচ্ছা আর কি।
পণ্য প্রদর্শনের পাশাপাশি বিজনেস নেটওয়ার্কিং, B2B session ও বিষয়ভিত্তিক আলোচনা অধিবেশনে যোগ দেওয়ার সুযোগ রয়েছে অংশগ্রহণকারীদের। ২১শে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত মেলা চলবে। Mirza Imtiaz, Channel I, Dhaka.